আজকে আমরা Aromatic Hydrocarbon সম্পর্কে একটুখানি আইডিয়া নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট দিন আমরা হচ্ছে এন্ড আপ করছিলাম হাইড্রোকার্বনের ক্লাসিফিকেশন দিয়ে। লাস্ট দিন আমরা দেখছিলাম যে হাইড্রোকার্বনকে দুইটা মেইনলি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বনস আর আরেকটা ছিল হচ্ছে অ্যারোম্যাটিক হাইড্রোকার্বনস। তো আমরা বেসিক্যালি একদম ডিপলি আলোচনা করব হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন নিয়ে। তো সেখানে যাওয়ার আগে আমি Aromatic Hydrocarbon সম্পর্কে তোমাদের একটুখানি ধারণা দিয়ে দিতে চাই আর কি। সো খেয়াল করো, Aromatic Hydrocarbon যখন আমি বলছিলাম ক্লাসিফিকেশনের সময়, তখন আমি বলছিলাম যে অ্যারোমেটিক হাইড্রোকার্বনরা হচ্ছে একটু স্পেশাল টাইপের। কিরকম স্পেশাল? অ্যারোমেটিক হাইড্রোকার্বনরা হচ্ছে অসম্পৃক্ত যৌগ। তো আমরা যখন সম্পৃক্ত বা অসম্পৃক্ত যৌগগুলো পড়ছিলাম তখন আমরা এটা আইডিয়া নিছিলাম যে কোনো একটা যৌগ যদি সম্পৃক্ত হয় তখন সেখানে আসলে প্রতিস্থাপন বিক্রিয়া হয়, এবং কোনো একটা যৌগ যদি অসম্পৃক্ত হয় তাহলে সেখানে আসলে সংযোজন বিক্রিয়া হয়। কিন্তু অ্যারোমেটিক হাইড্রোকার্বনগুলো ছিল একটু স্পেশাল টাইপের অসম্পৃক্ত। ওরা অসম্পৃক্ত হওয়া সত্ত্বেও আসলে কি টাইপের বিক্রিয়া দিত? হ্যাঁ, প্রতিস্থাপন বিক্রিয়া দিত। তো আজকে হচ্ছে আমরা একটু মোটামুটি এটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব যে ওরা কেন প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তো শুরুতেই আমি দেখো ভাই এখানে কি লিখেছি, এখানে হচ্ছে আমি অ্যারোমেটিক হাইড্রোকার্বনের সংজ্ঞা লিখেছি। এটা কি? Aromatic Hydrocarbon হচ্ছে বেনজিন। Aromatic Hydrocarbon হচ্ছে বেনজিন এবং বেনজিনের মতো ধর্ম বিশিষ্ট যৌগ। সো এখানে আমি লিখলাম হচ্ছে বেনজিন এবং বেনজিনের মতো ধর্ম বিশিষ্ট হাইড্রোকার্বনকে Aromatic Hydrocarbon বলে। তো খেয়াল করছো যে এই সংজ্ঞার মধ্যে আসলে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে বেনজিন। সো আমাদের আসলে এই বেনজিনের দিকে একটুখানি ফোকাস করতে হবে। আমরা যদি বেনজিনের ব্যাপারটা খুব ভালো মতো বুঝে যাই তাহলে আমাদের Aromatic Hydrocarbon সম্পর্কে বুঝতে আসলে তেমন একটা কষ্ট হবে না। সো এই বেনজিন জিনিসটা আসলে কি? বেনজিন হচ্ছে একটা হাইড্রোকার্বন, যে হাইড্রোকার্বনের একটা অণুতে ছয়টা কার্বন এবং ছয়টা হাইড্রোজেন আছে। তাহলে এই যৌগটার ফর্মুলা কি? এই যৌগটার কেমিক্যাল ফর্মুলা হচ্ছে সি সিক্স এইচ সিক্স। এইটা হচ্ছে বেনজিনের কেমিক্যাল ফর্মুলা বা রাসায়নিক সংকেত। তো এই কেমিক্যাল ফর্মুলাটার পেছনে আসলে অনেক অনেক গল্প আছে। এই যৌগটা অনেক আগে আবিষ্কৃত হয়। এই যৌগটা হচ্ছে মোটামুটি আঠারোশো পঁচিশ সালের দিকে মাইকেল ফ্যারাডে সবার প্রথমে আবিষ্কার করে, এবং এরপরে আরো একজন সায়েন্টিস্ট ছিল, তার নাম হচ্ছে মিটসচারলেক। তার নাম ছিল হচ্ছে মিটসচারলেক। এই মানুষটা বেনজোইন নামক একটা গাম থেকে, বেনজোইন বেনজোইন নামক একটা গাম থেকে তিনি বেনজিনকে রিডিসকভার করেন, এবং ওই ডিসকভারির পর থেকে মানুষ মোটামুটি বেনজিনের ধর্ম সম্পর্কে ভালোভাবে আইডিয়া রাখতো। তো বেনজিনের ধর্মগুলো কি কি ছিল? বেনজিনের ধর্ম ছিল হচ্ছে এটা একটা দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়, এটা একটা নন পোলার যৌগ, এটা সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করতো না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
কিন্তু এটার কেমিক্যাল ফর্মুলা আসলে বের করাটা খুব ইজি ছিল। সেই কেমিক্যাল ফর্মুলাটা হচ্ছে সি সিক্স এইচ সিক্স, এবং এই কেমিক্যাল ফর্মুলা কিভাবে বের করা হয় এই জিনিস সম্পর্কে হচ্ছে তোমাদের মোলের চ্যাপ্টারে কিছুটা ধারণা হতে পারে। তো আমি এখন সেই ফর্মুলাটা কিভাবে বের করা হলো সেটাতে যাব না, আমি এখন একটু এটা বলার চেষ্টা করব যে কোনো একটা কেমিক্যাল ফর্মুলা যদি কোনো একটা একটা দেওয়া থাকে তাহলে সেই কেমিক্যাল ফর্মুলা থেকে সেই যৌগের স্ট্রাকচারটা কিভাবে আইডিয়া করা যায় এইটা সম্পর্কে একটুখানি কথা বলি। সো এখন আমাদের টার্গেট হচ্ছে এই বেনজিনের স্ট্রাকচারটা কেমন সেই সম্পর্কে একটুখানি আইডিয়া নেওয়া। তো দেখো এই যে সি সিক্স এইচ সিক্স ফর্মুলাটা, এখানে ছয়টা কার্বন আছে আর হচ্ছে ছয়টা হাইড্রোজেন আছে। প্রত্যেকটা কার্বনের যোজনী হচ্ছে চার এবং প্রত্যেকটা হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক। সো এই ফর্মুলাটা তোমার কাছে যদি দেওয়া থাকে তাহলে এটার কয়টা স্ট্রাকচার তুমি আঁকতে পারবা? তো অ্যান্সার হচ্ছে এভাবে প্রায় দশটার মতো স্ট্রাকচার আঁকা সম্ভব, অ্যারাউন্ড দশটার মতো যতটুকু মনে পড়ে আর কি। তো তার মধ্যে আমি খেয়াল করো দুইটা স্ট্রাকচার হচ্ছে এঁকে দিছি, দুইটাতেই খেয়াল করো কার্বন কয়টা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, হাইড্রোজেন কয়টা এক দুই তিন, আর এখানে তিনটা ছয়টা, এবং সবগুলোর যোজনী ঠিক আছে নাকি একটু খেয়াল করো। এখানে এই কার্বনের যোজনী কত এক দুই তিন চার, এই কার্বনেরও চার, এই কার্বনেরও হচ্ছে চার, এই পাশে তিনটা এই পাশে একটা, এই কার্বনেরও সেম, এবং বাকিটা হচ্ছে পুরোটাই সিমেট্রিক। সো এই যৌগটা আসলে স্ট্রাকচারাল ফর্মুলা হিসেবে আঁকা হয়েছে, আমাদের ভুল হয় নাই। এবং খেয়াল করো স্ট্রাকচার নাম্বার টু তে আমি একটু ভিন্নভাবে আঁকছি, আমি এখানে একটা রিং দিছি যে রিংটা হচ্ছে চার কার্বনের, ওকে। এবং এটা যে একটা রিং এটা আসলে তোমরা বুঝতে পারবে খুব ভালো মতোই, এটা তোমাদের বোঝা উচিত। যখন আমি হচ্ছে তোমাদেরকে যখন ক্যাটিনেশন পড়াইতেছিলাম তখন হচ্ছে তোমাদেরকে এই জিনিস সম্পর্কে আইডিয়া দিছিলাম, ওকে। সো এখন খেয়াল করো এই যে স্ট্রাকচারটা আছে এখানে কার্বন হচ্ছে চারটা পাঁচটা ছয়টা, এবং হাইড্রোজেন হচ্ছে এখানে তিনটা আর এখানে তিনটা ছয়টা, এবং সবগুলো কার্বন যোজনীয় ঠিক আছে, তোমরা একটু মানে দেখে নিতে পারো। তো এইভাবে তুমি যদি ট্রাই করতে থাকো তুমি আসলে শুধুমাত্র দুইটা না বাকি আটটাও ট্রাই করলে পেরে যাবা। কিন্তু এখন কোয়েশ্চেন হলো বেনজিনের আসল স্ট্রাকচার আসলে কোনটা? তো একটু চিন্তা করে দেখা যাক যে বেনজিনের এই যে এতগুলো যৌগ আছে, এতগুলো স্ট্রাকচার আছে, এইগুলোর মধ্যে আসল স্ট্রাকচার সেইটাই হবে যেটা আসলে বেনজিনেরকে নিয়ে যে প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্টগুলো করা হয় সে প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্টগুলোকে ব্যাখ্যা করতে পারবে। তো এখন এই আইডিয়াটা নিয়ে একটু কথা বলা যাক। তো এটা নিয়ে আসলে অনেকদিন ধরে অনেক মানুষ চিন্তা ভাবনা করছিল। তো সবার প্রথমে একটা মাইল ফলক যে পাড়ি দিল উনার নাম ছিল হচ্ছে অগাস্ট কেকুল। উনি ছিলেন হচ্ছে নাইনটিন হান্ড্রেডস এর মানে উনিশ শতকের একজন খুবই বিখ্যাত মানুষ ছিলেন, উনি একজন কেমিস্ট ছিলেন। তো ব্যাপারটা ছিল এরকম যে উনি হচ্ছে ওই সময় এতটাই বিখ্যাত মানুষ ছিলেন যে ওনার আমলে ওনার কাছে যদি একটা প্রবলেম আসতো উনি সবসময় সেটা সলভ করতেন। সো ওনার কাছে এই বেনজিনের প্রবলেমটা একেবারে রাতের ঘুম হারাম করে দেওয়ার মতো হয়ে গেল। এবং সত্যি একটা নাটকীয় কাহিনীর মাধ্যমে আসলে তিনি বেনজিনের একটা সুন্দর ফর্মুলা বের করে দেন। সেই নাটকীয় কাহিনীটা তিনি আসলে পাইছিলেন হচ্ছে স্বপ্নে, এবং তিনি তার রিসার্চ পেপার যেটা পাবলিশ করেন বেনজিনের স্ট্রাকচারের উপরে, ওখানে তিনি তার এই স্বপ্নের কথাটা উল্লেখ করেন। আচ্ছা, তো এই স্বপ্নের যে কথাগুলো ছিল এটা তোমরা হচ্ছে মরিসন পয়েন্টের বই ঘাটলে পাই পাইতে পারো হয়তো বাবা, হ্যাঁ ওখানে পাইছি আমি এটা।
সো এখন আমি আসলে দেখি যে তিনি তার স্বপ্নে কি টাইপের আইডিয়াটা পাইছিলেন, তো ওই আইডিয়া থেকে কিভাবে বেনজিনের স্ট্রাকচারটা, অরিজিনাল স্ট্রাকচারটা বের করা যায় ওটা একটু আসা যাক আর কি। তো কেকুলের আইডিয়াটা ছিল এরকম যে উনি তার পেপারে লিখছিলেন যে আমি হচ্ছে একদিন স্বপ্নে দেখলাম যে আমি যে ফায়ার প্লেসের সামনে বসা, ফায়ার প্লেস সম্পর্কে তোমাদের সবারই আইডিয়া আছে আশা করি, শীতকালীন দেশে যেসব বাসা আছে ওই সব বাসাতে হচ্ছে শীতকালে গরম থাকার জন্য ঘরের ভেতর আগুন জ্বালানোর ব্যবস্থা করা হয়, উপরে চিমনি দিয়ে হচ্ছে ধোঁয়া বের হয়ে যায়, ওটাকে বলে ফায়ার প্লেস। সো ওই ফায়ার প্লেসের সামনে আমি হচ্ছে কেকুলের কথাবার্তাগুলো বলতেছি আর কি, তো ওই ফায়ার প্লেসের সামনে বসে আমি সোফায় আরাম করছিলাম এবং আমি দেখছিলাম যে ওখানে আগুনের স্ফুলিঙ্গ উঠতেছিল, ফায়ার আগুনের মধ্যে আগুনের স্ফুলিঙ্গ উঠতেছিল। সো ওইখানে আমার হঠাৎ করে মনে হলো যে যে আগুনের স্ফুলিঙ্গগুলো উঠছে ওগুলা সবগুলো সারিবদ্ধভাবে একটা সাপ তৈরি করলো, এবং সেই সাপটা কি করলো, সেই সাপটা হচ্ছে নিজেই নিজের লেজ কামড়ানো ট্রাই করলো, এবং এইভাবে স্পাইরাল ওয়েতে যেতে যেতে এক সময় সেই সাপটা তার লেজকে কামড়াতে সমর্থ হয়ে গেল, এবং আসলে যেটা দেখা গেল সেটা হচ্ছে একটা সাইক্লিক স্ট্রাকচার। এবং এই আইডিয়াটাই কেকুলের মাথার মধ্যে ক্যাচ করলো। তিনি প্রপোজ করলেন যে বেনজিন আসলে কোনো সরলরৈখিক কিছু না, বেনজিনের স্ট্রাকচার হচ্ছে একটা সাইকেলের মতো, মানে এটা একটা চাক্রিক যৌগ বা সাইক্লিক কম্পাউন্ড। সো সেটা কিরকম একটু দেখা যাক। তো খেয়াল করো বেনজিনের চাক্রিক যেই স্ট্রাকচারটা সেটা এইভাবে আঁকা যায়। একটা হচ্ছে হেক্সাগন, যার ছয়টা কোণায় হচ্ছে ছয়টা কার্বন, এবং এখানে প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন যুক্ত। এখন খেয়াল করো প্রত্যেকটা কার্বন আসলে যোজনী হয়েছে তিনটা করে। সো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে একটার পরে একটা ডবল বন্ড দিয়ে যাব, এবং এখন খেয়াল করো প্রত্যেকটা কার্বনের যোজনী আসলে ফুলফিল হয়ে গেছে। সো এইটাই ছিল হচ্ছে কেকুলের আইডিয়া যে বেনজিনের স্ট্রাকচার হচ্ছে এইটা। সো বেনজিনের মধ্যে আসলে তিনটা দ্বিবন্ধন আছে, যেখানে একটা সাইকেল আছে, যেই সাইকেলটা হচ্ছে একটা হেক্সাগন যার ছয় কর্নারে ছয়টা কার্বন আছে এবং প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন যুক্ত। সো এখন একটু খেয়াল করলে দেখবা যে এই যে স্ট্রাকচারটা আমি আঁকলাম, এই স্ট্রাকচারের মধ্যে ডবল বন্ডগুলোর পজিশনগুলো আমি আসলে চেঞ্জ করে দিতে পারি, মানে এই সিঙ্গেল বন্ড এবং এই ডবল বন্ডগুলোর পজিশনগুলো চেঞ্জ করা যায় কিভাবে, এইভাবে। আমি যদি জিনিসটাকে এইভাবে রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে এইরকম একটা বিষয় পাওয়া যায়। সো তখন এই ডাবল বন্ডটা চলে আসবে হচ্ছে এই জায়গাতে, এইটা চলে যাবে হচ্ছে এই কার্বনে, এবং এইটা চলে আসবে হচ্ছে অপোজিট কার্বনে। সো বেনজিনের যেই চাক্রিক স্ট্রাকচারটা বা যে সাইক্লিক স্ট্রাকচারটা, এটা আসলে দুই ভাবে হওয়া সম্ভব। এটা হচ্ছিল হচ্ছে কেকুলের আইডিয়া, এবং আমি এখানে দুইটা নাম দিয়ে দিই। এটার নাম দিই হচ্ছে, ধরো আগের দুইটা ছিল স্ট্রাকচার ওয়ান আর টু, সো এটার নাম দিই হচ্ছে স্ট্রাকচার থ্রি আর এটা হচ্ছে স্ট্রাকচার ফোর। ফাইন। তো এই যে দুইটা স্ট্রাকচার, এইটার মধ্যে আসলে বেনজিনে কোনটা থাকে, সো এটা নিয়ে হচ্ছে একটা ব্যাপক কোয়েশ্চেন ছিল। সো এই দুইটার মধ্যে আসলে কোনটা থাকে এটাকে হচ্ছে আমরা একটা এক্সপেরিমেন্টাল রেজাল্ট দিয়ে বের করা ট্রাই করব, এবং সেই এক্সপেরিমেন্টাল রেজাল্ট থেকেই আমরা আসলে অ্যান্সারটা পেয়ে যাব যে এই যে এখানে দ্বিবন্ধনগুলো আছে, এই দ্বিবন্ধনগুলা আসলে পিওরলি দ্বিবন্ধন হিসেবে থাকে না, এবং সেই এক্সপেরিমেন্টাল রেজাল্ট আমাদেরকে সেটা বলে দিবে। সো সেই এক্সপেরিমেন্টটা কি? সেই এক্সপেরিমেন্টটার নাম হচ্ছে হাইড্রোজিনেশন অফ বেনজিন। সো আমি আবার বলছি, নামটা হচ্ছে হাইড্রোজিনেশন অফ বেনজিন, একেবারেই নতুন তোমাদের কাছে, কিন্তু এই নামটা নিয়ে পরেও আমাদের অনেক বেশি গবেষণা চলবে। সো আপাতত আমি তোমাদের একটা ব্রিফ আইডিয়া দিব হাইড্রোজিনেশন সম্পর্কে। সো খেয়াল করো, হাইড্রোজিনেশন হচ্ছে অর্গানিক Chemistry তে অনেক বেশি ব্যবহৃত একটা বিক্রিয়া, যে বিক্রিয়াটার মানে হচ্ছে অ্যাডিশন অফ হাইড্রোজেন। খেয়াল করো, এখানে নামের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে এই লাস্টের A T I O N টাইপের একটা জিনিস। তো এই জিনিসটার মানে হচ্ছে হাইড্রোজেনের অ্যাডিশন বা হাইড্রোজেনের সংযোজন। সো সংযোজন এখানে চলে আসছে। সো সংযোজন কোন সব যৌগরা দেয়? যেসব যৌগরা অসম্পৃক্ত তারা হচ্ছে সংযোজন বিক্রিয়া দেয়। সো মূল ব্যাপার হলো, কোনো একটা অসম্পৃক্ত যৌগ যদি এ হয়, ওর সাথে যদি হাইড্রোজেনকে কোনো না কোনোভাবে অ্যাড করা হয়, তাহলে একটা যৌগ পাওয়া যাবে এ এইচ টু, এবং এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। তো এখানে যেটা হলো, এ এর সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে একটা নতুন যৌগ তৈরি করলো। সো এ কেমন একটা যৌগ ছিল? এ ছিল একটা অসম্পৃক্ত যৌগ, এবং কেকুলের স্ট্রাকচার থেকে আমরা দেখতে পারতেছিলাম যে বেনজিন সার্টেনলি একটা অসম্পৃক্ত যৌগ। সো এখন খেয়াল করো, এই যে একটা অসম্পৃক্ত যৌগের সাথে একটা হাইড্রোজেন সংযুক্ত হলো, সংযুক্ত হওয়ার মাধ্যমে যেই যৌগটা পাওয়া গেল, এই যে বিক্রিয়াটা হলো, এই বিক্রিয়ার কারণে কিছু এনার্জি চেঞ্জ হবে। কেন হবে? কারণ এখানে বন্ধনের ভাঙা করা হয়েছে। সো বেসিক্যালি এখানে যে হাইড্রোজিনেশন রিয়াকশনটা হলো, এই হাইড্রোজিনেশন রিয়াকশনের মাধ্যমে আসলে এনার্জি পরিবেশে মুক্ত হয়। তার মানে এই বিক্রিয়াটা হচ্ছে একটা তাপ উৎপাদী বা এক্সোথার্মিক রিয়াকশন। সো এই রিয়াকশনের জন্য ডেল্টা এইচ, এইটার একটা নেগেটিভ ভ্যালু আছে, তাই না? সো এই বিক্রিয়াটা হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এবং এই বিক্রিয়ার মাধ্যমে হচ্ছে একটা কিছু পরিমাণ এনার্জি পরিবেশে ইভলভ হয়। সো এখন কোনো একটা যৌগ কোনো একটা যৌগ যত বেশি আনস্টেবল হবে, ও তত বেশি স্টেবল হওয়ার জন্য এই বিক্রিয়াটা দিতে চাইবে। কারণ কি, এই যৌগটা যত বেশি আনস্টেবল, এই হাইড্রোজেন তার সাথে তত ভালোভাবে যুক্ত হয়ে একটা নতুন যৌগ তৈরি করবে। এই হচ্ছে আমাদের মোটামুটি আইডিয়া। সো মূল ব্যাপারটা হলো, যেই যৌগ যত বেশি আনস্টেবল, তার সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে যে এনার্জিটা পাওয়া যাবে, সেই এনার্জি প্রোডাকশনের পরিমাণ আরো বেশি হবে। সো আমি আবার বলছি, কোনো একটা স্টেবল যৌগের সাথে যদি হাইড্রোজিনেশন হয়, তাহলে যে পরিমাণ হিট পাওয়া যাবে, কোনো একটা আনস্টেবল যৌগের সাথে যদি হাইড্রোজিনেশন হয়, তাহলে হিট ইভলভের পরিমাণ আরো বেশি হবে। সো এই আইডিয়াটা মাথায় রাখো। এখন এটা দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব যে বেনজিনের স্ট্রাকচারের মধ্যে আসলে আনইউজুয়ালিটিটা কোথায়। সো খেয়াল করো, আমি এখন বেনজিনের মতো কয়েকটা স্ট্রাকচার আঁকবো।